বিশ্বের সামরিক শক্তির মানচিত্রে সবচেয়ে আলোচিত বিষয়গুলোর মধ্যে একটি হলো স্টেলথ বোম্বার প্রযুক্তি। এক্ষেত্রে আমেরিকা অনেক বছর ধরেই আধিপত্য ধরে রেখেছে তাদের B-2 Spirit দিয়ে। অন্যদিকে চীন এখন বিশ্বকে চমকে দিতে এগিয়ে এনেছে তাদের নতুন সৃষ্টি Xian H twenty. B two Spirit U S A তৈরি নর্থরপ গ্রুম্যান, প্রথম উন্মোচন উনিশশো উননব্বই, ইউনিট খরচ প্রায় টু পয়েন্ট ওয়ান বিলিয়ন মার্কিন ডলার, রেঞ্জ এগারো হাজার কিলোমিটারেরও বেশি। বৈশিষ্ট্য উন্নত স্টেলথ টেকনোলজি, নিউক্লিয়ার ও কনভেনশনাল অস্ত্র বহনে সক্ষমতা, শত্রুর রাডারকে সহজেই ফাঁকি দেওয়ার ক্ষমতা। সংক্ষেপে, এটি আমেরিকার সামরিক শক্তির অদৃশ্য হাতিয়ার। Xian H twenty China, নির্মাতা শিয়ান এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি। এখনও আনুষ্ঠানিকভাবে উন্মোচিত হয়নি, তবে ধারণা করা হচ্ছে এর ডিজাইন অনেকাংশ বি টু স্পিরিটের অনুকরণ। সম্ভাব্য রেঞ্জ আট হাজার থেকে দশ হাজার কিলোমিটার, ক্ষমতা নিউক্লিয়ার ও কনভেনশনাল অস্ত্র বহনে সক্ষম। লক্ষ্য আমেরিকার বোম্বার বাহিনীকে টেক্কা দেওয়া এবং এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সামরিক প্রভাব বিস্তার করা। সংক্ষেপে, এটি চীনের গোপন তাস।